কাদের ভাই, হাসিনা আমার বিয়ে করা বউ, হাসিনা আমার বউ, এ কথা সারা বাংলাদেশের মানুষ জানে। শুধু তুমি একমাত্র হাসিনাকে তোমার বউ বলে দাবি করছো। কাদের ভাই, তোমাকে ভালোভাবে বলছি, হাসিনা আর আমার মধ্যে ঝামেলা বাঁধায় না দিয়ে বাড়ি ফিরে যাও। জনগণ যদি জানে আমার বউকে তোমার বউ বলে দাবি করছো, তাহলে কিন্তু জনগণ তোমাকে ডিম থেরাপি দিবে। তাই জনগণ জানার আগে বাড়ি ফিরে যাও। না না মোদি ভাই, এ আমি মানি না। হাসিনার সাথে আমার পনেরো বছর আগে বিয়ে হয়েছে, হাসিনা আমার বিয়ে করা বউ। তুমি যত জোর জবরদস্তি করো, আমার হাসিনাকে তোমার কাছে যেতে দিব না। হাসিনাকে আমি তোমার কাছ থেকে মুক্ত করেই ছাড়বো। হাসিনা, তুমি কথা বলছো না কেন? তুমি বলে দাও, আমি তোমার স্বামী নাকি মোদি তোমার স্বামী?
মোদিজি, কাদের, তোমরা যেভাবে টাইট করে আমাকে বেঁধেছো, এভাবে কেউ কারে বাঁধে নাকি? আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আগে আমার বাঁধন ছেড়ে দাও, তারপর তোমাদের বলছি আমি কার স্বামী।
ঠিক আছে হাসিনা, আমি বাঁধন ছেড়ে দিলাম। এখন সত্যি করে বলো, কে তোমার স্বামী?
মোদিজি, সত্যি কথা বলতে তোমরা দুইজনই আমার স্বামী।
আরে আরে, একই কথা বললে হাসিনা, তোমার মাথা ঠিক আছে তো? আরে এক বউয়ের দুই স্বামী কেমনে হয়? আর তাছাড়া দুই স্বামী নিয়ে সংসার করা জায়েজ নয়। ছি ছি, এমন কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
মোদিজি, অস্থির হয়েও না, আগে আমার কথা মনোযোগ দিয়ে শোনো, তারপর যা করার তাই করবে। মোদিজি, কাদের আমার প্রথম স্বামী। কাদেরের সাথে মাঝে মধ্যেই আমার গন্ডগোল হইতো, আর এই জন্য কাদেরকে আমি ডিভোর্স দেই। কিন্তু আমি যে কাদেরকে ডিভোর্স দিয়েছি এ কথা কাদের জানে না, আর সেজন্য আমাকে তার বউ বলে দাবি করছে। মোদিজি, কাদের এখন আমার স্বামী নয়, আমার স্বামী একমাত্র তুমি।
হাসিনা, তুমি এত বড় বেইমান! আরে আমাকে না বলে ডিভোর্স দিয়েছো। হাসিনা, তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, তুমি একটা স্বার্থবাদী মহিলা। হাসিনা, আমাকে না বলে তুমি শুধু কাদের সাথেই বেইমানি করোনি, তুমি আমার সাথেও বেইমানি করেছো। আমি তোমাকে নিয়ে সংসার করবো না, তুমি দূর হয়ে যাও।